সংগ্রামী বন্ধুগণ, রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর কমিটির সংগ্রামী যুগ্ম সম্পাদক দাউদ আলী মামুন ভাই, সমাবেশে উপস্থিত আমাদের জাতীয় ফেডারেশন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক আসান আফিফ বুলবুল, সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য শ্রমিক নেতা SM কাদের, সংগ্রাম পরিষদের শ্যামপুর শাখার উপদেষ্টা, শ্যামপুর কদমতলী শাখার উপদেষ্টা আফজাল হোসেন, আমাদের ঢাকা মহানগর কমিটির নেতা সেকান্দার আলী শান এবং আমাদের ঢাকা মহানগর কমিটির আজকে অনুষ্ঠান যিনি পরিচালনা করছেন অর্থ সম্পাদক রোকসানা আশা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সংগ্রামী সভাপতি এবং এই ছাত্র আন্দোলনের অন্যতম নেতা মুক্তা বারৈ, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য এবং চারু সাংস্কৃতিক কেন্দ্রের সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ এখানে যারা উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের যারা এখানে আমাদের শ্রমিক ভাইয়েরা আছেন, আমাদের সবাইকে rickshaw, battery rickshaw, van, easy bike সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সমাবেশ আজকে খুব বড় করার আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আমরা শুধুমাত্র আমাদের বক্তব্যটা দেওয়ার জন্যই আজকে আমরা এখানে সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা গত 3 দিন যাবৎ যে দৃশ্যটা দেখলাম, আমাদের এই কর্মসূচি ডিক্লেয়ার করার পর থেকে আমাদের বিভিন্ন এলাকায় আপনারা শুনেছেন, আমাদের শ্যামপুর, কদমতলী, গেন্ডারিয়া থেকে শুরু করে কামরাঙ্গীরচর বিভিন্ন এলাকায়, মোহাম্মদপুর, মিরপুর বিভিন্ন এলাকায় আমরা দেখলাম সেখানে নানাভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে। আমরা দেখেছি সেখানে গ্যারেজগুলোকে আটকে রাখা হয়েছে, আমাদের উপর হামলা পরিচালনা করা হয়েছে। আমরা বলতে চাই কারা এই হামলা পরিচালনা করেছে আমরা আজকে দেশবাসীর কাছে জানতে চাই। আমরা কারোর নাম বলতে চাই না। 2 নম্বর পরিষ্কার করে বলতে চাই, এই কাজটি কারা করলো, এই ধরনের উস্কানি কারা সৃষ্টি করলো, কারা আমার শ্রমিকের বুকে লাথি মারলো, আজকে সেটা আমাদেরকে, আজকে আমাদের সরকারকে এটা বের করতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই এটা বের করতে হবে। আর আমরা দেখছি বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, হয়রানি বন্ধ করতে হবে। পরিষ্কার কথা। আমি কয়েকটা কথা বলবো, আমাদের শ্রমিক ভাইরা এবং সাংবাদিক ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা গত 12 বছর যাবৎ আমরা রাজপথে লড়াই করছি। আমরা সেই শুরুর দিন থেকে আমরা বলেছি একটা নীতিমালা তৈরি করুন, নীতিমালা তৈরি করে এই যে ব্যাটারি চালিত যানবাহনকে একটা নীতিমালার মধ্যে এনে এটাকে আধুনিকায়ন করে আপনি লাইসেন্স দেন, আপনি নিবন্ধন দেন, আপনি রুট পারমিট দেন।
আর একটা কথা আমরা বলেছিলাম, আমরা শুরুতে 3 দফা নিয়ে আন্দোলন করেছিলাম যে প্রতিটা সড়ক মহাসড়কে আপনি বাইলেন সার্ভিস রোড করে দেন। আর আমরা বলেছিলাম সকল প্রকার চাঁদাবাজি, রেকর্ডিং, এই সমস্ত জিনিস বন্ধ করে সেখানে একটা সার্বিক শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসেন। প্রিয় বন্ধুগণ, এই 3 দাবিতে আমরা আন্দোলন শুরু করেছিলাম সেই 2012 সাল থেকে। আমরা এই লড়াই করতে করতে আমাদের মধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছেন, কারাবরণ করেছেন, আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন, এখনো অনেকে মিথ্যা মামলা নিয়ে ঘুরছেন। আমি বলতে চাই, আমরা সর্বশেষ গত 6 জুন আমাদেরকে সরকারের পক্ষ থেকে জানানো হলো, সড়ক পরিবহন মন্ত্রণালয় বিআরটিএ থেকে আমাদেরকে জানানো হলো, আমরা অসংখ্য স্মারকলিপি দিয়েছি, যে নীতিমালা তৈরি হচ্ছে খসড়া, সেই নীতিমালা আমাদের প্রস্তাবনা মতামত আমরা পাঠিয়েছি। গত 6 জুন ওরা আমাদেরকে বললো, 6 জুলাই আমাদেরকে জানালো, চিঠি দিয়েছে, চিঠি আমাদের কাছে আছে। তারা বললো যে এটা চূড়ান্ত হওয়ার পর্যায়ে আছে, আপনাদের দাবিটা আমরা যৌক্তিকভাবে বিবেচনা করছি যে দ্রুত সেটা বাস্তবায়ন হবে। প্রিয় বন্ধুগণ, আমরা যখন নতুন গভর্নমেন্ট ক্ষমতা আসলো, 36 দিনের যে আন্দোলন, এর আগে 15 বছর আমরা লড়াই করেছি, 36 দিনের আন্দোলনে আমাদের রিক্সা শ্রমিকরা আমাদের এখানে আছেন, আমাদের রিক্সা শ্রমিক ভাইরা এখানে আছেন, আমাদের রিক্সা শ্রমিক ভাইরা তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা আহত নিহত হয়েছে, যে ছাত্ররা, শ্রমিক জনতা, তাদেরকে আমাদের এই রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইকে করে তারা আনা নেওয়া করেছে। ঢাকা শহরে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, আমাদের ব্যাটারি রিক্সা ইজি বাইক হয়েছিল অ্যাম্বুলেন্স। আমি দুটা ঘটনার কথা শুধু বলবো সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে। উত্তরাতে বিনা ভাড়াতে নিয়েছে, উত্তরাতে আমাদের একজন রিক্সা চালক ভাই, তিনি আহত নিহতদেরকে নিয়ে আসা করছিলেন। হঠাৎ ওখানে একজন পুলিশ কর্মকর্তা খেয়াল করলেন যে তিনি ওদেরকে নেওয়া আনা করছেন। তাকে জিজ্ঞেস করলো, আপনি কি করছেন? তিনি বলছে, ভাই এই মানুষগুলো পড়ে আছে, এটা মারা গেছে না বেঁচে আছে জানি না, তাদেরকে আমি হাসপাতাল নিয়ে যাচ্ছি, এটা তো মানবিক কাজ। ওই পুলিশ কর্মকর্তা বলল, তুমি অপরাধ করেছো, তোমাকে শাস্তি পেতে হবে। তখন আমাদের রিক্সা শ্রমিক ভাই বলল, আমার ঘরে প্রতি বল আছে, দয়া করে আমাকে আক্রমণ করবেন না। এই কথা শেষ না হতে হতে গুলি করে তার দুই পা ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন, আমাদের যাত্রাবাড়িতে সেখানে আমাদের রিক্সা চালক ভাই, তিনি একইভাবে এরকম মানুষকে আনা নেওয়া করছিলেন হাসপাতালে। হঠাৎ তিনি খবর পেলেন তার ছেলেও মিছিলে এসছে। তখন তিনি লাশ আহত নিহতদের আনা নেওয়া করছেন আর নিজের ছেলেকে খুঁজছেন কোথায় আছে। হঠাৎ করে এক পর্যায়ে দেখলেন তিনি যখন একজনকে তুললেন উল্টা করে রিক্সার উপরে, দেখে যে তার ছেলেটাই সেখানে মৃত অবস্থায় আছে। তাহলে আমরা বলতে চাই, এভাবে আমাদের যে 1581 জন, 1481 জন মানুষ মারা গিয়েছে, এই 1481-র মধ্যে 200 বা 250 ছাত্র আছে, আর বাকি 1200 হলো আমাদের শ্রমজীবী মানুষ, যার মধ্যে আমার রিক্সা চালক আছে। তাহলে এই হাসিনা রেজিমকে 5ই আগস্ট সৃষ্টি করা 36 দিনের আন্দোলনে আমাদের রিক্সা, ব্যাটারি রিক্সা, বাইক শ্রমিকরা ঢাকা সহ সারা দেশে অনেক প্রত্যক্ষ ভূমিকা রেখেছে, তারা জীবন দিয়েছে। আমরা জানি প্রায় 25 থেকে 30 জন আমাদের রিক্সা ইজি বাইক শ্রমিকরা কিন্তু তারা জীবন দিয়েছে।
আমরা এখন হাসপাতালে কাতরাচ্ছি, আমাদের চিকিৎসার ব্যবস্থা নাই, আমাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপার নাই, অথচ আমরা দেখলাম আজকে কিভাবে আমাদেরকে নির্যাতনের মধ্যে ফেলা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা গত 24শে অক্টোবর যেহেতু নতুন সরকার ক্ষমতা এসছে, আমরা মনে করেছি আমরা কোনো আন্দোলনের কর্মসূচি করতে চাই না। ফলে আমরা নতুন সরকারকে একটা যে আন্দোলন আমরা গত 12 বছর ধরে করছি এবং এটা নীতিমালা যে প্রায় চূড়ান্ত হয়ে আছে, আমরা সেই নীতিমালাটা এই সরকারকে দেওয়ার জন্য গত 24শে অক্টোবর আমরা স্মারকলিপি দিয়েছি মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টাকে। আমরা সেখান থেকে সড়ক পরিবহন উপদেষ্টা থেকে আমাদেরকে আশ্বাস প্রদান করা হয়েছে যে এই ব্যাপারে তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা যখন আশায় বুক বেঁধে আছি, হঠাৎ করে আমরা দেখলাম হাইকোর্টে একটা রিট করলো কারা? প্যাডেল চালিত চালক মালিক, প্যাডেল চালিত মালিক ঐক্য পরিষদ, তারা মামলা করলেন। আমরা বলতে চাই, কারো পেটে লাথি মেরে কারো জীবিকাকে ধ্বংস করে কোনো রিট হতে পারে না। আমরা কাউকে প্রতিপক্ষ বানাতে চাই না। আপনি আদালতকে ব্যবহার করে আজকে আমার শ্রমজীবী মানুষকে প্রতিপক্ষ করবেন, এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র যারা করছে অথবা যাদেরকে দিয়ে যারা এই পিছনে আছে, আমরা বলতে চাই এদের মুখোশ উন্মোচন করতে হবে। আমরা বলতে চাই, আমরা ঢাকা শহরে আন্দোলন করেছি, আমরা বলেছি ঢাকা শহরে যে সমস্ত রিক্সা আছে প্যাডেল চালিত, আমরা বলেছি এই সকল প্যাডেল চালিত রিক্সাকে ক্ষতিপূরণ দিয়ে আমাদের ব্যাটারি চালিত ইজি বাইকের যে ব্যাপার আছে তার মধ্যে তাদেরকে নিয়ে আসা হোক, সরকার ভর্তুকি দিয়ে টাকা দিয়ে সেগুলোকে একটা ব্যবস্থা করুক। আমরা সেই দাবি ইতিমধ্যে জানিয়েছি। কিন্তু একটি চক্র আমরা দেখলাম এখানে মালিকের নামে, প্যাডেল চালিত রিক্সা মালিকের নামে, এরা কারা আমরা চিনি না, এদেরকে আমরা কোনদিন দেখি নাই, হঠাৎ করে এই সমস্ত মানুষ আজকে রিট করলো। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের মাননীয় হাইকোর্ট একটা রায় দিলেন, আদেশ দিলেন, কিন্তু আমাদের প্রশ্ন, মহামান্য সুপ্রিম কোর্ট আপনারা জানেন বাগিকো মোটরস তারা একটা মামলা করেছিল এই গাড়িগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। তখন একটা কোর্টে রায় হয়েছিল ইজি বাইক সহ এই সমস্ত গাড়ি কোনো রাস্তা চলতে পারবে না, উৎপাদন বিপণন সব বন্ধ এবং গাড়ি ক্লোজ করা হবে। আমরা সেদিন তার বিরুদ্ধে আইনি লড়াই করেছি, 3 মাসের আইনি লড়াই করে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের দুইটা বেঞ্চে, একদম আপিল বিভাগের দুইটা বেঞ্চ, সর্বোচ্চ প্রধান বিচারপতি যিনি ছিলেন কিংবা তারপরে যিনি হাসান ফয়েজ সিদ্দিকী এবং তারপরে জবাবুল হাসান, তাদের দুইজনের নেতৃত্বে দুইটা রায় আমরা 4 এপ্রিল এবং 25 এপ্রিল আমরা পেয়েছিলাম 2022 সালে। বন্ধুগণ, এই দুটা রায়টা বলা ছিল মহাসড়ক ব্যতীত সর্বত্র এই গাড়ি চলতে পারবে। তাহলে আমরা যখন সুপ্রিম কোর্টের রায় পেয়েছি, এই রায়টা হলো বহাল আছে। সুপ্রিম কোর্টের রায় বহাল থাকলে কিভাবে হাইকোর্ট আর একটা নতুন করে আদেশ দেয়? ফলে আমরা বলতে চাই এখানে সমস্যার সমাধান, আজকের পরিস্থিতি যে নৈরাজ্যকর বা অবরোধ সৃষ্টি হয়েছে, যে যারা যে ভাষায় বলছেন না কেন, এটা তো আজকে তৈরি করা হয়েছে পরিস্থিতি, এটা তো উস্কানি, আজকে এটা উস্কানি, এখন কারাই উস্কানি দিচ্ছে? ফলে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় আছে, আমরা মনে করি তার আলোকেই এই হাইকোর্টের রায় কিন্তু অকার্যকর হয়ে যায়।
ফলে আমরা সরকারকে আমরা অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব, আপনারা সেই ব্যাপারে পদক্ষেপ নেন। নাম্বার 2, আমরা বলতে চাই, তাহলে এটা একটা জরুরি ব্যাপার। নাম্বার 2 হচ্ছে, আমরা দীর্ঘ 12 বছর ধরে লড়াই করছি। আপনারা জানেন থ্রি হুইলার সমজাতীয় মোটরযান নীতিমালা আছে। সেই নীতিমালার আলোকে এই গাড়িগুলোকে নিবন্ধন, লাইসেন্স এবং রোড পারমিট দেওয়ার কথা আছে এবং এটা গাড়ি এটা ডিজাইন করে সেটা হবে। তাহলে আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি আপনি নীতিমালা তৈরি